এটা হচ্ছে টপ একটা, এটার প্রাইস হচ্ছে। Hello guys, welcome back to my channel Nitu's queen Chaiti. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। শুভ শারদোৎসবের আগাম শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপূজা যেহেতু সামনেই আর কয়েকটা দিন পরেই দুর্গাপূজা, তো আমি দূর্গাপূজাতে কি কি শপিং করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত। এই যে দেখো, আমি নিয়ে চলে এসেছি এতগুলো, এত এত শপিং করেছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে একটা চুড়িদার। এই চুড়িদারটা আমি অনলাইন থেকে নিয়েছি, মিশোতে নিয়েছি। এটার প্রাইস হচ্ছে তিনশো আঠেরো টাকা। এই যে দেখো, ফুলের ডিজাইন আছে সামনেটা, এগুলো প্রিন্ট করা। আর এটার সাথে প্যান্ট আছে একটা সেট। এই যে দেখো প্যান্টটা, এই যে নিচে প্যান্টের নিচে ফুল করা আছে, ফুলের ডিজাইন করা আছে। এই যে আরো এটা হচ্ছে টপ একটা, এটার প্রাইস হচ্ছে একশো তিরাশি টাকা। এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। এই যে দেখো, খুব সুন্দর ডিজাইনটা হাতে, এটা খুব ভালো লেগেছে আমার। তারপর হচ্ছে এটা, এই যে এটা দেখো একটা প্যান্ট, জিন্স প্যান্ট, এটার সাথে একটা টপ আছে, এটা সেট বটে। এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। এই যে টি শার্ট আছে, এটা জিন্স প্যান্টের সাথে সেট। এই যে দেখো এখানটা ডিজাইনটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তারপর হচ্ছে এটা জিন্স, জিন্স আছে, সিক্স পকেট জিন্স। দেখো এটা আমি দোকান থেকে কিনেছি, এটার প্রাইস হচ্ছে তিনশো কুড়ি টাকা। হ্যাঁ গাইস, খুবই কম দাম এটা। আর এই যে নিয়েছি একটা ব্রেসলেট, এই যে দেখো ঝুমকো আছে, ঝুমকো আছে। এটা চুড়ির মতো, চুড়িও হবে আর এটা চুড়িও হবে আর ব্রেসলেটও হবে, শাড়ির সাথেও ভালো লাগবে আর এই যে কোনো ড্রেসের সাথেও ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে ষাট টাকা, ষাট টাকা নিয়েছে। আর এই যে একজোড়া ঝুমকো নিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর ঝুমকোটা, শাড়ির সাথে খুব ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকায় কিনে। এগুলো আমি দোকান থেকেই কিনেছি। তো গাইজ, তোমরা কে কি শপিং করেছো সেগুলো আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।